আজকে আমরা লঞ্চে করে মায়াপুর ঘাট গঙ্গা যমুনার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আপনারা যখন আসবেন, একটা মায়াপুর ফেরিঘাট যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দৃশ্যটা দেখতে পাচ্ছেন এবং অনেক ভক্ত আমাদের সঙ্গে আছেন। এই লঞ্চের মধ্যে অনেক প্রভু আছেন যারা মায়াপুর দর্শন করে এখন বাড়ি ফিরছেন। তো আমরা এই ভিডিওতে মায়াপুর ঘাট থেকে মায়াপুর ফেরিঘাট যেটা আছে, আপনারা কী করে যাবেন, নিয়ার বাই রেলওয়ে স্টেশন কী আছে, মায়াপুরের দর্শনার্থী সম্বন্ধে কখন ফেস্টিভ্যাল হয়, কোন সময়টা এলে আপনার ভালো লাগবে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এবং অনেক কিছু আপনারা এই ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকলে দেখতে পাবেন যে সমস্ত অনুষ্ঠানগুলো হচ্ছে, যেমন আমাদের পঞ্চতত্ত্ব মহা অভিষেক, ভগবানের দর্শন থেকে শুরু করে কীর্তন মেলা, নরসিংহগড়ের যে আবির্ভাব অনুষ্ঠান, সব কিছু আপনারা এর মধ্যে দেখতে পাবেন। তো ভিডিওটাকে পুরোটাই দেখবেন। লঞ্চটা ছেড়ে দিয়েছে আমাদের মায়াপুর ফেরিঘাট থেকে। তো এখন আমরা যমুনা নদীতে আছি। তো যমুনা নদীর ভিতর দিয়ে আমরা অ্যাকচুয়ালি যাব, যমুনা থেকে আমরা গঙ্গায় যাব। তো আপনারা যখন যাবেন তো এই যে লঞ্চে করে 10 টাকা করে নেবে, এবং আপনারা যদি যে নাও বলে, ঠিক আছে, নৌকোতে করে যদি আপনি আসেন তাহলে আপনার সেইখানে 5 টাকা করে নেবে, ঠিক আছে। আমি বলবো দুটো এক্সপিরিয়েন্স নেবেন, দুটোই খুবই ভালো। আপনি যদি নৌকা করে আসেন তাহলে সামনে আপনি ভগবানের দর্শন করতে পারবেন, ভগবান শিব, রাম ঠাকুর, পঞ্চতত্ত্ব ঠাকুর, আরও অনেক ঠাকুর আছেন এবং সামনেই একটা গঙ্গা ঘাট আছে যেখানে আপনি স্নান করতে পারবেন, ঠিক আছে। যাওয়ার সময় আর এটার মধ্যে একটা ডিস্টেন্সটা হচ্ছে গিয়ে আপনার যে লঞ্চ ঘাটটা না মোটামুটি আপনার 300 মিটার মতো কাছে, 300 মিটার মতো। আপনি যদি যখন যেখান থেকে নামবেন, যদি আপনি নৌকাতে করে নামেন না, তাহলে আপনাকে মোটামুটি 400 মিটার হাঁটতে হবে। আর যদি আপনি লঞ্চে করে নামেন তাহলে আপনি জাস্ট 50 থেকে 100 মিটার হাঁটলে আপনি অটো পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে লঞ্চ ঘাট এবং নৌকো যেটাতে আপনি যাবেন সেটার মধ্যে পার্থক্য। এবং আমরা গঙ্গার মধ্যবর্তী দিয়ে এখন আমরা চলে যাচ্ছি, গঙ্গার মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি মায়াপুর ঘাটের দিকে, ঠিক আছে। এবং এই যে আমি এখানে দাঁড় হয়ে গেছি এবং আমাদের প্রভুরা আরও সবাই আছেন এখানটায়, ঠিক আছে, মাতাজিরা আছেন। এবং এই যে প্রভু এসেছেন আসানসোল থেকে এসেছেন। তো আপনাদের সবাই খুবই ভালো লাগবে। তো আপনারা সবাই আসুন এবং এই অনুভূতি আপনারা নিন যে কেমন লাগে, ঠিক আছে। এবং এই যে আমরা নেমে গেছি, নেমে যাওয়ার পর আমরা এখানটায় নিজের টিকিটটা দিলাম।
এবারে আমরা গঙ্গার এই পাশে চলে এসেছি।
টিকিট দেওয়ার পর
এখানে দুটো ঘাট আছে যেটা আমি প্রথমে বলিনি, একটা হচ্ছে গিয়ে লঞ্চ ঘাট, একটা হচ্ছে ফেরিঘাট। লঞ্চ ঘাটে যাবেন তো 5 টাকা করে নেবে জনপ্রতি, এবং ফেরিঘাট দিয়ে যখন আপনি আসবেন তখন 5 টাকা করে নেবে। একটু ডিস্টেন্সটা কম বেশি আছে, আমি আর একটা ব্লগে আপনার দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে অটো স্ট্যান্ড। দেন এখান থেকে আপনি বিষ্ণুপ্রিয়া কিংবা নবদ্বীপ ধাম আপনি স্টেশন যেখানে যাবেন সেখানটায় যাওয়া হবে। বিষ্ণুপ্রিয়া গেলে 15 টাকা নেবে, নবদ্বীপ ধাম গেলে আপনাকে 20 টাকা নেবে। তো আমরা যখন এর আগে যখন আমরা ইস্কন মায়াপুর থেকে বের হয়ে আসি তখন আমাদের টোটোতে করে 10 টাকা করে নিয়েছিল। দেন আপনাকে লঞ্চ ঘাট পার হওয়ার
এবার আমরা মায়াপুর ইস্কন মন্দিরের ভিতরে যে সমস্ত রাধারানীর দর্শন করুন এবং পঞ্চতত্ত্বের দর্শন করুন। আপনার সমস্ত দর্শন এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা আমার কোথাও ছেড়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুব আনন্দ লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এরকম কন্টেন্ট পেতে আর কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা আমাদের জানাবেন। আর আরও ভ্লগ আসবে। এটা আমরা পঞ্চতত্ত্ব মহাঅভিষেকের দিন আমাদের রাধা রানী মাতাজি সবাই এখানে নৃত্য করছেন, তো আপনারাও যোগদান দিন, আপনারাও আসুন। হরি বল, হরে কৃষ্ণ। এবার আমরা সাইকেলে করে শ্রুতি ভবনের দিকে রওনা দিচ্ছি। আমার দাদা সাইকেলটা রাইড করছেন। পাশেই অন্নদান আছে, যেখানে আপনারা বিনামূল্যে 3 টাইমস ফুডস পাবেন। মায়াপুর এলে অন্নদান ক্ষেত্র সবসময় খোলা থাকে সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত। দেন আবার 12টা থেকে খুলে যাবে দুপুর 2টো পর্যন্ত, এবং বিকেলেও খোলা থাকে। ঠিক আছে, তো আপনারা সবাই আসুন এবং আপনারা প্রসাদ পান এখানে। ঠিক আছে, আপনার খুবই ভালো লাগবে।
এখন আমরা সাইকেলে করে শ্রুতি ভবনের দিকে রওনা দিচ্ছি।